আসসালামু আলাইকুম, আমি ইশরাত জাহান গাজীপুর থেকে বলছি। Mirror House by Israt চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখন দুপুরের রান্না করব আর এখান থেকেই ভিডিও করা শুরু করলাম। আজকে রান্নার খুব একটা প্রেশার নেই বললেই চলে, কারণ গতদিনে রান্না করা কিছুটা মুরগির মাংস রয়ে গেছে, তাই আজ খুবই সিম্পল রান্না করব। শিং মাছের ডিম দিয়ে আলু ভাজি আর হলো পটল ভাজি করে নিব। যেই ফ্রাইং প্যানটিতে এখন আমি রান্না করছি, এই ফ্রাইং প্যানটি আমার সংসার জীবনের কেনা প্রথম ফ্রাইং প্যান, তাই এটা আমার কাছে অনেক স্পেশাল। আমার ভিডিওটির কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিয়েছি শিং মাছের ডিমগুলো। এরপর সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে ডিমগুলোকে খুব ভালো মতো ভেজে নিয়েছি যাতে কোনো ব্যাড স্মেল না থাকে। সেই সাথে আলুগুলো দিয়ে দিয়েছি এবং আলুর জন্য সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে সব কিছু ভালোভাবে একসাথে নাড়াচাড়া দিয়ে প্রয়োজন মতো কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। এরপর আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দিচ্ছি। একদম মিডিয়াম লো হিটে আমি রান্নাটি করে নিয়েছি এবং কিছুক্ষণ পর পর অবশ্যই নাড়াচাড়া দিয়ে নিয়েছি যাতে নিচ থেকে ধরে না যায়।
বেশ কিছুক্ষণ পর ঢাকনাটি খুলে নাড়াচাড়া দিয়ে এখন আমি দেখে নিচ্ছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন, আলুগুলো একেবারে ম্যাশ হয়ে গেছে, তার মানে আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। খুব সহজেই তৈরি করে নিলাম শিং মাছের ডিম দিয়ে Aloo vaji. এই আলু ভাজিটা ভাত দিয়ে তো খাওয়া যাবেই, সে সাথে রুটি পরোটা দিয়েও খেতেও অনেক ভালো লাগে। অফ ক্যামেরায় পাশের চুলায় আমি পটলগুলো ভেজে নিয়েছি, সেটাও একটা বক্সে ভরে নিলাম। আজকে খুব ফাঁকিবাজি রান্না করে নিলাম। এই দিয়ে আজকের দিনটা আমাদের খুব ভালো মতো হয়ে যাবে। এখানে আমার সায়ান বাবা বসে খেলা করছিল, ও উঠে গেছে। আমি ভেবেছিলাম ওর খেলা শেষ, তাই আমি ভাবলাম খেলনাগুলো গুছিয়ে রাখি। একটু পরে এসে কান্না শুরু করে দিয়েছে। আমি বাচ্চাদের কান্না একদমই সহ্য করতে পারি না, তাই ওকে আবার খেলনাগুলো দিলাম। ও খেলনাগুলো দিয়ে খেলা করছে, আবার উঠে যাচ্ছে। আমার একটু রাগ হচ্ছিল, ও এখনও দুপুরের খাবার খায়নি, একটু পরেই ঘুমিয়ে যাবে। সে এখন কম বেশি অনেক কিছু বুঝতে পারে বা বোঝার চেষ্টা করে। হয়তো সে বুঝতে পেরেছিল মা রাগ করছে। ওকে বললাম, চলো বাবা খেলনাগুলো গুছিয়ে রাখি। সেও রাজি হলো। তাই আমি ওকে ওর কিছু খেলনা দিলাম। সেও এই যে দেখুন খেলনাগুলো গুছিয়ে রাখার চেষ্টা করছে। ছোটোবেলা থেকেই আমি ওকে বোঝাতে চাচ্ছি নিজের কাজ নিজে করা ভালো, নিজের কাজ করতে কখনো কোনো লজ্জা নেই। যখন ওর ডাইপারটা চেঞ্জ করে দেই তখন বলি, বাবা এটা ডাস্টবিনে ফেলে দিয়ে আসো। লক্ষ্য করে দেখি সে ডাস্টবিনে গিয়েই ফেলে দিয়ে আসে। আমার কাছে মনে হয় ছোটোবেলায় আমি ওকে যে পরিবেশটা দিব, যে শিক্ষাটা দেব, বড় হওয়ার পর সে ওটাই আমাকে ফেরত দেবে। আমি ওকে অনেক সময় দেই এবং ও কি বলতে চায়, কি বোঝাতে চায় সেটা বোঝার চেষ্টা করি। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আর যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বিকালের নাস্তায় তৈরি করে নিয়েছি পাটিসাপটা পিঠা। মা ছেলে মিলে এখন এটা খেয়ে নেব। দেখতে কেমন হয়েছে জানাবেন কিন্তু।
দেশি রসুনের খোসা ছাড়ানোর সবথেকে সহজ উপায় হচ্ছে হাতটাকে পানি দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রসুনগুলোকে কষলে কষে মাখিয়ে নিলেই এরপর দেখবেন এভাবে রসুনের খোসাগুলো উঠে আসবে।
এভাবে বেশ কয়েকবার করে নিতে হবে। এই তো কষ্ট ছাড়া খুব সহজেই রসুনের খোসাগুলো আলাদা করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার জগে রসুনগুলো নিয়ে নিচ্ছি। কিছু খোসা কিন্তু এখনও রয়েছে, কিন্তু কোনো সমস্যা নেই, এতে খুব সহজেই ব্লেন্ডারের সাহায্যে পেস্ট হয়ে যাবে। কিছুক্ষণ ব্লেন্ড করার পর ঢাকনাটি খুলেছি, কিন্তু কিছু রসুন আস্ত দেখা যাচ্ছে। সবগুলো রসুন একসাথে করে নিয়ে আবারও ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দ্বিতীয়বার এমনটা হয়েছে। আমি আরও কিছুটা মিহি পেস্ট চাচ্ছি, তার জন্য আবারও আমি তৃতীয়বারের মতো ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখুন, তৃতীয়বার ব্লেন্ড করার পর একদম মিহি পেস্ট হয়ে গেছে। কষ্ট ছাড়াই খুব অল্প সময়ের মধ্যে রসুনটা পেস্ট করে নিলাম। রসুন পেস্ট করে নেওয়ার পর এখন আমি আদাগুলো ব্লেন্ডারের জগে নিয়ে নিয়েছি। এই তো রসুনের মতো আদাগুলোকেও মিহি পেস্ট করে নিচ্ছি। এই তো আদাগুলো খুব অল্প সময়ের মধ্যেই পেস্ট হয়ে গেল।
আদা রসুন একসাথে মিশিয়ে রাখার সঠিক অনুপাত হচ্ছে 1 কেজি আদার মধ্যে রসুন নিতে হবে 1 কেজির 4 ভাগের 3 ভাগ। আর এটাই হচ্ছে আদা রসুনের সঠিক অনুপাত। এখন আমি আদার সাথে রসুনটা একসাথে মিশিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ রসুনের পেস্ট একসাথে না দিয়ে প্রথমে অর্ধেক নিয়ে আদার সাথে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। এরপর বাকি অর্ধেকটা নিয়ে নিয়েছি। এরপর খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি, যাতে কোথাও কম বেশি না হয়।
তাই একটু সময় দিয়ে হলেও আমি সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনগুলো এভাবে আমি বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব।
এভাবে আদা রসুন ফ্রিজে সংরক্ষণ করে মাসের পর মাস আমি বিভিন্ন তরকারিতে রান্না করার সময় ব্যবহার করে থাকি। কোনো স্বাদ গন্ধ নষ্ট হয় না, একদম ঠিক থাকে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।